আমার নবীজির কাছে বেলাল এসে বলে, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ নাই। ও নবী, আপনার চাইতে সুন্দর মানুষ নাই। আমার নবী কত দামি, কত সুন্দর। যদি হ্যাঁ বলতেন পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক সেটাকে হালালে পরিণত করে দেয়, যদি না বলতেন পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ সেটাকে হারামে পরিণত করে দেন। নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানে চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরা হইতে বাধ্য হয়। জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবীর কাছে বেলাল যায়, বলে, নবী গো, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। বিশ্ব নবী বেলালকে কালেমা পড়ে মুসলমান বানায় দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে নবীজি ডেকে বলে, বেলাল, এখন ইসলামের অবস্থা ভালো না, কালেমা পড়েছো প্রকাশ করো না, প্রকাশ করতে গেলে কাফেররা তোমার উপর নির্যাতন করতে পারে। বেলাল ডেকে বলে, নবী গো, সেই বেলালের জীবনের কোনো দাম নাই, সেই বেলাল ইমানের পথে চলতে গিয়ে এক ইঞ্চি ছাড় দেবে না। ও নবী, আমি আমার মনি উমাইয়া ইবনে খলফের কাছে বলেছিলাম, উমাইয়া রে, আমার এই উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা দূর করে দেয়, এই গোয়াল ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটা ভালো রুমের ব্যবস্থা করে দাও। আমার মনি উমাইয়া ডেকে বলে, বেলাল রে, ওই উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো হাবশি কালো বেলালের দাম নাই। ও নবী, যার জীবনেরই দাম নাই, কালেমা পড়ার কারণে কেন গোপন রাখবো? আপনি খালি দোয়া করেন নবী গো, কালেমার জন্য আমি বেলাল যেন জীবন দিতে পারি। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে চলে গেলেন। সকালবেলা হয়ে গেল, অন্যান্য চাকর বাকরা ঘুম থেকে উঠা বেলালের দরজায় যা নক করে, বেলাল দরজা খোলে না। এইবার মনিবের কাছে ডেকে বলে, মনিব গো, এতটা বেলা হয়ে গেছে, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে না, উর্দুম্বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই। বলে, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার ওমা এসে ডাক দেয়, এই বেলাল দরজা খোল। বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুইলা গেছে। ওমায়া তাকা দেখে, সেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওমায় অন্যান্য চাকরদেরকে ডেকে বলে, শোনো, তোমরা বেলালের বিরুদ্ধে অভিযোগ দাও, তোমরা বেলালের বিরুদ্ধে কথা বলো, তাকায়া দেখো তোমরা ঘুমাচ্ছিলে আর বেলাল পেশাব পায়খানা পরিষ্কার করছে, যাও, বেলালের বিরুদ্ধে আর কোনো কথা নেই, তোমরা যাও। এই কথা বলে উমাইয়া বেলালের কাছে গেল, যায় বলে, বেলাল রে, এতবার ডাকলাম কেন দরজা খুললি না? বেলাল টিমটিমাইয়া মাথাটা নিচের দিকে দিয়া আমার মালিকের নামে জিকির করে। হালকা করে ধাক্কা মারছে, বেলালের মুখ দিয়ে কালেমার আওয়াজ, আল্লাহর জিকির বার হয়েছে। উমাইয়া ডেকে বলে, বেলালের সর্বনাশ, তোর মুখ দিয়ে কি শুনলাম বেলাল, তুই কি কালেমা পড়েছিস? হযরত বেলাল ডেকে বলে, ও উমাইয়া, আমার মনিব মুসলমান হয় যারা মিথ্যা কথা বলে না তারা। আমি গতকাল রাত্রে নবীজির হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়েছি।
উমাইয়া ডেকে বলে, বেলাল সর্বনাশ, বাপ দাদার ধর্ম বাদ দিয়া নতুন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলি, ইসলাম ধর্মকে কবুল করলি। হে বেলাল, তোরে উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো জায়গা দেব রে বেলাল। এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে আবার বাপ দাদার ধর্মে ফিরায়। বেলাল ডেকে বলে, ও মাইয়া, বেলালকে লোক দেখায় লাভ নাই, বেলাল জীবনের বিনিময় ইমানকে কিনেছে। সুবহানাল্লাহ বলেন। এইবার ওমায়া বলে, আবু জেহেলকে খবর দেব। বেলাল বলে, যা খুশি করতে পারো, আমি বেলাল I don't care, আমি কাউকে ভয় পাই না, আমি একমাত্র আল্লাহকে ভয় পাই, নবীর পথে চলতে গিয়ে জীবনও দিয়ে দিতে চাই। কথা কোন ঠিক কেনা? কোন হুমকি ধমকিতে বেলালকে ইসলামের পথ থেকে ফিরে আনা যাবে না, যা খুশি করতে পারো। এইবার ওমাইয়া লাফায়া চলে গেল নেতা আবু জেহেলের কাছে। যা বলে, নেতা গো, ব্যাড নিউজ, ব্যাড নিউজ, খবর একেবারে খারাপ, আমার বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, কি করা যায় আপনি বলেন। বলে, বাড়িতে যাও, আমি আসতেছি। আবু জেহেল কয়েকটা পাতি নেতা ক্যাডার মাস্তান সঙ্গে নিয়ে উমায়ের বাড়িতে চলে আসলো। আসার পরে ডেকে বলে, বেলাল এইদিকে আয়। বেলালকে আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, আমি পার্সোনাল ভাবে তোরে বড় মহাব্বত করি, আলাদা চোখে দেখি, আলাদা ভালোবাসি। বেলাল রে, তোরে কয়েকটা উর্দুম বা ছাগলের মালিক বানায় দেব, ব্যবসা করার জন্য কিছু টাকা পয়সাও দিয়ে দেব, থাকার জন্য ভালো ঘর বাড়ি দেব, বিনিময়ে মুহাম্মাদের ধর্মকে ত্যাগ করে আবার বাপ দাদার ধর্মে ফিরে আসবে। বেলাল ডেকে বলে, আবু জেহেল, বেলালকে যদি পুরো দুনিয়াও দিয়ে দেওয়া হয়, বেলাল দুনিয়া ছাড়তে রাজি, ইসলামের পথ ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার বলেন। ইমানদারদেরকে টাকা দিয়ে সম্পদ দিয়ে কেনা যায় না, কেনা যায় কিছু মুসলমান নামধারী মুনাফিক, মুনাফিকদের টাকার বিনিময়ে কেনা যায়। কিন্তু যারা ইমানদার আল্লাহর মুমিন, ওদের সামনে বুলেট কামান ধরলেও ওরা দিন থেকে ইসলাম থেকে এক ইঞ্চি সরে যাবে না। কথা বলে ঠিক কিনা? ওরা কামানের মুখে মুখে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবে। কথা কর, সেই রকম দিনের মুজাহিদ হতে হবে। ইমান আনছেন, বাবাই মুসলমান, দাদাই মুসলমান, ছোটবেলায় খাতনা করে মাথা কেটে ভাত দিয়েছে, গরুর গোস্ত খান আর দাঁত খিলেল করেন আর বড় মুসলমান দাবি করেন, ও তুই সোজা পাগড়ি মাথা দিয়ে পান চাবাচ্ছেন আর করছেন, আমাদের কিছু হয়? একই কালেমার দাওয়াত দিয়া তোমার ভাগ্যে রান জোটে আর কারো ভাগ্যে জেলখানা রুটি জোটে। কোন দাওয়াত সঠিক তুমি বোঝো না?